আসসালামু আলাইকুম, Billal cycle Gallery-র পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের আমাদের শোরুম ভিজিট করে দেখাবো আমাদের শোরুমে আমরা কি কি প্রোডাক্ট বিক্রি করে থাকি এবং আমাদের কি কি ধরনের cycle, baby cycle, baby tricycle, charger Honda সহ বাচ্চাদের এবং বড়দের কি কি সাইকেল বা কি কি আইটেম আমরা বিক্রি করে থাকি, এবার টোটাল সব আপনাদের দেখাবো। আর এই বিস্তারিত আলোচনা করবে আমাদের বস, আমাদের ওনার দুলাল ভাই।
হাই, সবাই কেমন আছেন? Billal cycle Gallery-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের শোরুমটা আপনাদের সবাইকে আমরা টোটাল ভিউটা আজকে দেখাবো আপনাদের। এটা হচ্ছে আমাদের আকিজ বাইসাইকেলের ডিসপ্লে, এটা একটা। আর এই পাশে আমাদের কিছু কিডস আইটেম আছে, বেবিদের হুন্ডা আছে এদিকে। আর এদিকে কিছু আমাদের আছে আপনার বাচ্চাদের ট্রাইসাইকেলের মধ্যে। আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল ক্যাপ্টেন বাইক যেটা বলে, ট্রেডিশনাল আইটেম যেগুলো, এগুলো ট্রেডিশনাল আইটেমের ভিতরে। এই সাইডে আমাদের পার্টস এর কিছু আইটেম আছে, পার্টস আছে আমাদের। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রেডিশনাল বড়দের যে সাইকেলগুলো, হারকুলেস, বিএসএ, হিরো এবং চায়না ফনিক্স সাইকেল, এগুলো অরিজিনাল চায়না ফনিক্স সাইকেলের এবং বিএসএ, হারকুলেস এই টাইপের যে সাইকেলগুলো, এগুলো এখানে আছে আমাদের। এটা আমাদের নিচের ডিসপ্লে এবং আমাদের এই সাইডটাতে আমাদের টোটাল স্টক আইটেমগুলো, মালামাল যেগুলো কার্টুন আইটেম, এগুলো এই সাইডে রাখা হয়। এই সাইডে এক পিসের মেঘনা কোম্পানির, আকিজ কোম্পানির এবং দুরন্ত আরএফএল কোম্পানির এইগুলো সাইকেল এখানে আছে। আর এইগুলো চায়না আইটেমের মধ্যে এখানে স্টক আইটেম এখানে আছে আমাদের। আর মেঘনা কোম্পানির ভ্যালুসেরও যথেষ্ট স্টক আমাদের আছে, এগুলো এখানে রাখা হয়। এখানে সবই সাইকেল এখানে অ্যাসেম্বলি হয় এগুলো। আর আমাদের এর উপরে আমাদের এরপরে আমাদের দোতলায় আমাদের যে ডিসপ্লে গুলো, আমরা দোতলার ডিসপ্লে গুলো দেখে আসি। আমাদের দোতলায় সাইকেলগুলোর মধ্যে আছে আপনার ষোলো বিশ এবং বাচ্চাদের যে সাইকেলগুলো ষোলো বিশের মধ্যে আপনার চায়না আইটেম আছে, মেঘনা কোম্পানির আছে, অন্যান্য সব কোম্পানির সাইকেলই আমাদের আছে। আমরা আমাদের এখানে দুই সাইডে সাইকেল, আমরা আগে ছোটদের সাইকেলগুলো দেখে আসি। এইখানে ডিসপ্লেটা আমাদের হচ্ছে বাচ্চাদের সাইকেলের, বাচ্চাদের সাইকেলের এখানে ডিসপ্লেটা একদম ছোট বাচ্চাদের থেকে শুরু করে একদম বড়দের যে বাচ্চাদের সাইকেল, বড়দের যে সাইকেল, মানে এক কথা এখানে দু আড়াই বছরের বাচ্চার থেকে আপনার দশ বারো বছরের বাচ্চার সাইকেল এখানে আছে। এখানে আছে আপনার মেয়ে বাচ্চাদের সাইকেল আছে। সামনের দিকে বড় মেয়েদের যে সাইকেলগুলো, বড় মেয়েরা যারা চালায়, দশ বারো বছরের মেয়েদের জন্য যে সাইকেলগুলো সেইগুলো এখানে আছে। এর ভিতরে আপনার মেঘনা কোম্পানির, দুরন্ত কোম্পানি, চায়না আইটেমের ভিতরে সকল আইটেমের ভিতরে এখানে লেডিস সাইকেলের ভিতরে এখানে আছে। আর একটা আইটেম আছে এটা, যেটা আপনার ছোট বাচ্চাদের আপনার এমটিবি সাইকেল, বাচ্চা ছেলেদের এমটিবি সাইকেল যেটা, সেটাও এখানে আছে আমাদের। এইটারও হিউজ কালেকশন এখানে আছে। আর আমাদের একদম ছোট বাচ্চাদের জন্য আমাদের হিউজ কালেকশন এখানে আছে। আর আমরা এরপরে এখন বড় বড়দের যে এমটিবি সাইকেল, গিয়ার সাইকেল, এইটার দিকে আমরা এখন আসতেছি। এইটা আমাদের হচ্ছে এমটিবি গিয়ার সাইকেলের একটা সেকশন, এটা এমটিবি গিয়ার সাইকেলের ডিসপ্লে। এটা এখানে টোটাল বাংলাদেশে যতগুলো ব্র্যান্ডের যতগুলো রকমের সাইকেল পাওয়া যায় সব ব্র্যান্ডেরই মোটামুটি এখানে মিডিয়াম দামের মধ্যে এখানে আছে। আর এর থেকে ভালো যে এগুলো আরো একটু ভালো মানের ভিতরে সাইকেল, সেগুলো আমাদের উপরের তলায় আছে। এইখানে মিডিয়াম দাম বলতে আপনার সাড়ে নয়, দশ, এগারো, বারো, তেরো এর ভিতরে বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন দামের সাইকেল এখানে আছে। মোটামুটি আমরা এখানে ট্রাই করি আমাদের শোরুমে মোটামুটি সব লেভেলে সব প্রাইজের সাইকেলগুলো এখানে ডিসপ্লে রাখার জন্য এবং সবগুলো সাইকেলই কালেকশনে রাখার জন্য। এখানে হুন্ডা রিমের সাইকেল আছে, হুন্ডা রিমের প্রায় বারো চোদ্দটা আইটেমের সাইকেল আছে, টেন ব্লেডের আছে, সিক্স ব্লেডের আছে, অনেকগুলো কোম্পানির অনেকগুলো মডেলের এখানে আমাদের আছে। এর ভিতরে আমাদের এই সেকশনটা যেটা আছে ওই ওই সাইডটা, এই সাইডটাতে আমাদের আছে নন গিয়ারের সাইকেল, এমটিবি নন গিয়ারের সাইকেল। নন গিয়ার সাইকেলের মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে। এর ভিতরে বাংলাদেশে মেঘনার আছে, আকিজ কোম্পানির আছে, চায়নার মধ্যে আছে, দুরন্ত কোম্পানির আছে, এখানে চায়না ফনিক্সের মধ্যে আছে, ফক্সটারের মধ্যে আছে, এখানে আপনার আকিজ কোম্পানির আকিজ কোম্পানির মধ্যে অনেকগুলো কালেকশন আছে। এগুলো এখানে যা দেখছেন এগুলো টোটালি সবই নন গিয়ারের এমটিবি গিয়ার মডেলের নন গিয়ারের সাইকেল। এক কথায় সিঙ্গেল স্পিড যেটা আমরা বলি, সিঙ্গেল স্পিডের সাইকেল, এমটিবি সিঙ্গেল স্পিডের। এরপরে আমরা আমাদের তিনতলায় আমাদের যে ডিসপ্লে আছে, আমরা তিনতলার ডিসপ্লেটা দেখে আসি। তিনতলার ডিসপ্লেতে আমাদের সাধারণত যে ভালো লেভেলের যে সাইকেলগুলো, বাংলাদেশের ব্র্যান্ডিং ব্র্যান্ডিং লেভেলের যে সাইকেলগুলো, এগুলো আমরা সাধারণত এখানে ডিসপ্লে রাখি। এখানে তার মধ্যে বাংলাদেশের যে ভালো লেভেলের যে ব্র্যান্ডের যে সাইকেলগুলো, তার সবগুলো এখানে আছে। এর মধ্যে আপনি দেখতে পারেন হচ্ছে একদম ভালো লেভেলের মধ্যে ম্যারিনের সাইকেল আছে, ফক্সটারের ভিতরে আছে, ভ্যালুসের ভিতরে আছে, মাস্ট্যাং এর ভিতরে আছে, রক রাইডারের মধ্যে আছে, কোরের মধ্যে সবগুলো মডেলে আছে, কোর থ্রি হান্ড্রেড, four hundred, seven hundred, Lannister, মোটামুটি সব লেভেলের সাইকেলই এখানে ডিসপ্লে আছে। এবং সাড়ে সাতাশ সাইজের, সাতাশ সাইজের সব সাইজের সাইকেল এখানে আছে। আমাদের এই সাইডে আছে গিয়ার সাইকেলের মধ্যে মিডিয়াম লেভেলের, যেগুলো মোটামুটি ভালো লেভেলের সাইকেলের ভিতরে সবই এখানে ডিসপ্লে আছে। এখানে আপনারা আমাদের যে সাইকেলগুলো আছে সব সাইকেলই আমরা মোটামুটি রিজনেবল প্রাইসে, মানে পাইকারি দর হিসেবে এখানে সেল করা হয়। সেই হিসাবে আপনারা এখানে যে কোনো সাইকেল নিঃসন্দেহে অর্ডার করতে পারেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ভিজিট করে দেখে বুঝে সাইকেল ক্রয় করতে পারেন। এরপরে আমাদের এই সাইডটাতে আপনাদের দোলনা আছে, কিছু বাচ্চাদের দোলনা যদি কেউ ক্রয় করতে চান, দোলনা কিনতে চান, দোলনা আছে। আবার আমাদের এখানে আছে হচ্ছে বাচ্চাদের হোন্ডা, যেগুলো আর ওয়ান ফাইভ, বাচ্চাদের প্রাইভেট, এই টাইপের এইগুলো এখানে আমাদের হিউজ কালেকশন আছে। এগুলোর যথেষ্ট পরিমাণ আমাদের স্টক আছে। এখানে আর ওয়ান ফাইভের অনেকগুলো মডেল আছে, তারপরে প্রাইভেটের আমাদের অনেকগুলো মডেল আছে। এগুলোর ভিতরে চার্জার বাইকের মধ্যে এক কথায় চার্জার বাইকের হিউজ কালেকশন আছে। চার্জার বাইক যাদের লাগবে সেগুলো তারা দেখতে পারেন, আমাদের পেজ আপনারা ভিজিট করতে পারেন। সরাসরি যদি আমাদের শোরুম ভিজিট করতে চান সেটাও পারেন। আপনাদের যে কোনো আইটেম যেটা দেখতে চান সেটা দেখার জন্য শোরুম ভিজিট করতে পারেন। এরপরে আমাদের এই সাইডটাতে, ওই সাইডটাতে এমটিবি সাইকেল, আর এই সাইডটাতে আমাদের এখানে আছে বাচ্চাদের বেবি আইটেমের ভিতরে একটা ডিসপ্লে আছে, এটা উপরে বাচ্চাদের বেবি আইটেমের হিউজ কালেকশন আছে। এখানে যত রকম আইটেমের বাচ্চাদের ট্রাইসাইকেল বলে এগুলো, যত রকম ট্রাইসাইকেল, ট্রাইসাইকেলের সব ট্রাইসাইকেল এখানে আছে। বাচ্চাদের ওয়াকার, তারপরে যে কোনো ধরনের রকিং। আবার যদি আপনাদের কারোর এরকম প্রয়োজন হয় আপনার এই টাইপের টলি, এরকম টলি, এই টাইপের টলি, এটা এই ধরনের যদি প্রয়োজন হয় সেটা তো আপনারা যোগাযোগ করতে পারেন, সেটাও এখানে আমাদের অ্যাভেলেবেল আছে টলিগুলো। ট্রাইসাইকেলগুলো যথেষ্ট পরিমাণে কালেকশন আমাদের আছে, আপনারা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের শোরুম এবং এবং রিজনেবল প্রাইস, একদমই রিজনেবল প্রাইসে আমাদের যে কোনো আইটেম এখানে আপনারা ক্রয় করতে পারেন। হ্যাঁ, আর আমাদের শোরুমটা এক তিনতলা শোরুম আমাদের একসাথে একই জায়গায়। আমাদের তিনতলা শোরুমের মধ্যে আপনি একই জায়গায় সকল আইটেম পাচ্ছেন, বাচ্চাদের আইটেম, বড়দের item, baby tricycle, M T B gear cycle, বাচ্চাদের সাইকেল, চার্জার হোন্ডা, সবগুলো জিনিসই, সব আইটেমগুলোই একই ছাদের নিচে আপনারা পাচ্ছেন। তো আপনাদের যার যেটা প্রয়োজন সেটা সে অনুযায়ী অর্ডার করতে পারেন আমাদের পেজ Billal cycle Gallery. আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের পেজে দেওয়া আছে, যে যোগাযোগ করতে চাইলে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের ঠিকানা Billal cycle Gallery, হাটের রাস্তা, ঝিনাইদহ।